আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জগৎ পাঁচটা দিয়েছেন। একজন মানুষ রুহের জগৎ থেকে শুরু করে নিয়ে অনন্ত অনতিকালের শান্তি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত মানুষের পাঁচটা জগৎ পাড়ি দিতে হয়। জোরে বলুন কয়টা? এক নম্বর হচ্ছে রুহের জগৎ। এই রুহের জগতে আমরা ছিলাম, এখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলমে বাতান তথা মায়ের পেটে আমাদেরকে প্রেরণ করেছেন। এই মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে এসেছি আলমে আসবাব তথা বস্তু জগতে। এই বস্তু জগৎ থেকে আমরা আবার চলে যাব আলমে বারজাখ তথা কবরের জগতে। এই কবরের জগৎ থেকে আমরা চলে যাব আলমে আখেরা, ওটাই হচ্ছে আমাদের লাস্ট স্টেশন। এখানে যদি আমরা পার করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনন্ত অনতিকালের শান্তি জান্নাত আমাদেরকে দিয়ে দিবেন। কিন্তু আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা কিনা জান্নাত জাহান্নাম হাসর মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে না। তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানব মণ্ডলী, কিভাবে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে মৃত্যু। এই মৃত্যু থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে জীবিত করেছি, তোমাদেরকে আবার তোমাদেরকে মৃত্যু ঘটাবো। এই মৃত্যু থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তোমাদেরকে জীবিত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে এমন কোন দিন এসেছিল না, মানুষ কোনো উল্লেখযোগ্য কোনো বস্তু হিসেবে পরিগণিত ছিল না, মানুষ কেউ জানতো না, বুঝতো না, মানুষের কোনো নাম নিশানা ছিল না। সেইখান থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অস্তিত্ব দান করেছি। ছোট্ট বাচ্চা যখন মায়ের পেটে চলে আসে, কি খাবে বাচ্চা কিছুই জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের সঙ্গে বাচ্চার একটা নাভির সঙ্গে একটা তার জয়েন করে দিয়েছেন। সেখান থেকে তিলে তিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট বাচ্চাটাকে দুনিয়ার মুখে নিয়ে আসে। এই ছোট বাচ্চা দুনিয়াতে এসে কি খাবে? সে তো কোনো শক্ত জিনিস খেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমার এমন রহমান, এমন রব, তুমি দুনিয়াতে আসার ছয় মাস আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য খাবার, তোমার মায়ের বুকের মধ্যে খাবার রিজার্ভ করে দিয়েছি।
আমার মুসলমান বন্ধুগণ খেয়াল করেন, বাচ্চা বড় হচ্ছে, যখন দুই আড়াই বছর হয়ে যায় তখন বাচ্চা কিন্তু আর দুধ খেলে চলে না, তখন কিন্তু মুরগির মাংসটা খেতে হয়, মুরগির রান খেতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার চিন্তা করলেন, আমি তোমার এমন রহমান, এমন রব, কারণ তোমার যদি দাঁত না থাকে তাহলে তুমি মুরগির মাংস চাবাবে কিভাবে? সুন্দর করে ছোট্ট ছোট্ট দাঁত আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলেন। বাচ্চা বড় হয়ে গেল, বাচ্চার বয়স যখন আট দশ বারো বছর হয়ে গেল, তখন কিন্তু ছোট্ট মুরগির মাংস আর খেলে চলে না, তখন কিন্তু গরুর হাড্ডি আর খাসির হাড্ডি চাবাইতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট্ট দাঁত দিয়ে তুমি খাসির মাংস চাবাইতে পারবে না বান্দা, এই জন্য ছোট্ট ছোট্ট দাঁতগুলি আমি আরো একটা ধাক্কা দিয়ে ফেলাই দিয়া তোমার নতুন ওই ছোট্ট মুখের মধ্যে শক্ত দাঁত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি।